পারছে না। তো যাই হোক চলবো আর শুয়ে থাকবো, আর না হলে তো এখন উঠবো না, এখন উঠলে শরীরটা তো কুড়ি মিনিট পর্যন্ত শুয়ে। তো বন্ধুরা সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি একটু ভালো আছি, বেশি ভালো নয়। আসলে আজকে আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, মানে খুব বেশি খারাপ। জ্বর এসেছে, প্লাস গলা টলা পুরো বসে গেছে। কালকে রাতে ঠিকঠাক করে একদমই ঘুমাইনি বা ঘুমাতেও পারিনি। কিন্তু সংসারের কাজগুলি কে করবে আমি যদি করি না? অনেকটা বাসন জমিয়ে আছে, সেই বাসনগুলোও এখনও পর্যন্ত ধুতে পারিনি। ভাবছি আর কি কী করবো কি না করবো। শরীরটা ভীষণ খারাপ, ইচ্ছে করছে এই যে এটা নিয়েছি, গায়ে খুব ঠান্ডা লাগছে, ভাবছি যে এটা নিয়ে শুয়ে থাকতে ইচ্ছে করছে, আর কিছু করতে ইচ্ছে করছে না। ইচ্ছে করছে এখন একটু সময় ঘুমিয়ে চুপ করে থাকবো, কেউ যাতে একটু ডিস্টার্বও না করে, কিছু না করে এরকম। ছেলে গেছে ওইদিকে তোমার পড়তে গেছে প্রাইভেটে, ওদিকে বড় একটু বেরিয়েছে, আর আমি তো একটু আমার কাজ আছে, তারপরও কাজ এখনও করিনি। বড় এসে হয়তো চেঁচাতেও পারে। তো যাই হোক, চেঁচালে চেঁচাক, একটু সময় শুলে না না মানে আরাম লাগছে না। তো যাই হোক, রাত্রে কী রান্না করব কি না বুঝতে পারছি না। বুঝতে পারছি না বলতে কি, রান্নাটা করতেই হবে, আমি রান্না করলে না কে করবে। তারপরে বলছিলাম যেটা, জানো মানে গতকালকে তিরিশ টাকার মাছ রাখা হয়েছিল, একটু জিওল মানে কয়েকটা চেং ছিল, সাথে ছিল তোমার হচ্ছে কি পুঁটি মাছ। তো ওই পুঁটি মাছগুলো এখন রান্না মানে ভাজা করেও কালকে রেখে দিয়েছিলাম। আর গতকালকে বর একটু মাংস নিয়ে এসেছিলো অল্প আর কি, তো সেইগুলো দিয়ে একটু করা হয়েছে, আজকে পর্যন্ত চলে গেছে আমাদের। তা আমাদের কি বলতো, এত মাংস লাগে না, অল্প হলে হয়ে যায়। আগে আমি প্রচুর প্রচুর মাংস খেতাম, কিন্তু এখন সত্যি বলতে আমি এতটা খেতে পারি না গো আগের মতো। আগে না আমি অনেক অনেক খেতাম, কিন্তু এখন জানি না কেন আমি এতটা খেতে পারি না। তো যাই হোক, যতটুকু খেতে পারি তাও ভালো, তাই না? তো এই হচ্ছে কথা। তারপর হচ্ছে কি, এই যে দেখি মানে দশ পনেরো মিনিট পর্যন্ত একটু শুয়ে থাকলে শুয়ে থাকবো, আর শুয়ে থাকবো, আর না হলে তো এখন উঠবো না। এখন উঠলে শরীরটা দশ কুড়ি মিনিট পর্যন্ত শুয়ে থাকি।
তারপরে উঠে আমার কাজকর্ম করবো, ওদিকে আবার ছেলে চলে আসবে। ছেলে আসলে তো পরে ওকে তো আবার সব কিছু করে দিতে হবে, তাই না? করে দিতে হবে মানে কিছু কিছু খাওয়া দাওয়া করবে, ভাতও ঠিকঠাক খায়নি। আবার ওইদিকে তোমার হচ্ছে গিয়ে ওকে আবার মানে পড়াতে বসাতে হবে, তো ওকে তো বলতেই হবে পড়তে বস। আর যদি আমি না বলি ও পড়তেও বসবে না, আর ও ওর মতো করে চলবে। তো যাই হোক, তো ভেবেছি আজকে আর কোনো ভিডিও আমার দেওয়া হলো না। প্রত্যেক দিন বন্ধুরা কি ভিডিও দেবো, ডেইলি শ্যুট করব কখন, স্কুল যাব কখন। শীতকাল তো বুঝতে পারছো, শীতকালের সময় বিশ্বাস করো বন্ধুরা, সকালবেলা উঠলেও না মানে আলস্যতার কারণে মানে ইচ্ছেই করে না যে একটু ক্যামেরাটাকে অন করি। সকালবেলা তোমরা দেখতেই পেলে রুটি করছিলাম, সেই রুটির পর করেছি, আর তারপর থেকে আমি কোনো ভিডিওই করিনি। তো ভাবলাম আজকে আমি কী দেবো, তো আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, তো ভাবলাম চলো যখন শরীরটা খারাপ তো সেটা নিয়েই একটুখানি বলি। যখন ডেইলি একটু অ্যাক্টিভ থাকার কথা বলেছি, তাহলে একটুখানি অ্যাক্টিভ থেকেই দেখি কি হয়। আর সত্যি বন্ধুরা একটা কথা না খুব বেশি মাথায় আসছে যে সত্যি এতো দায়িত্ব, এত চিন্তা, এত ভাবনা কেনই বা নিয়েছি, কেনই বা এত সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়, আর এত কিছু ভাবি কিসের জন্য? ভাবলে না তো কিছু নেই, তাই না? কিন্তু আমি অতিরিক্ত মানে কি বলবো, অতিরিক্ত ভেবে ফেলি। তো আমি অতিরিক্ত মানে ওভার থিঙ্কিং এই জিনিসটা কিন্তু খুবই খারাপ, মানে অতিরিক্ত ভেবে ফেলি, তো সেই ভাবাটা না আমারই জন্য মানে ভীষণ ক্ষতি হয়ে যাচ্ছে। দেখো সব কিছু তো আমার হাতে নয়, আমি তো সব কিছু মানে এটা যদি বলি ঠিক করতে পারবো, আমি তো আর ঠিক করতে পারবো না, তো অথচ আমার হাতে এগুলো কিছুই নয়। তো যাই হোক, যা হবে হবে, উপরের ভগবানের কাছে ছেড়ে দিই। আমি না মানে কখনো খুব ভাবি যে আমি ওইটাও করতে পারবো, এটাও করতে পারবো, সব কিছু, কিন্তু বিশ্বাস করো সময় আসলে না মানে সব কিছু করে নিই, কিন্তু শরীরটা শরীরটা তো আর মেশিন নয় বা রোবট নয়। শরীর তো আর মানে চায় যে না একটু রেস্ট করে, একটু বসে টসে ও কর, মানে পুরো গেছে, পুরো গেছে। এখন কুড়ি মিনিট পর্যন্ত একটু শোয়ার চেষ্টা করব, দেখি যদি একটু শুতে পারি তাহলেও, তাও যদি শরীরটাতে একটু ভালো লাগে তাও একটু খুশি হব, দেখি। এখন বেশি কটা বাজে দাঁড়াও দেখি তো কটা বাজে, না বেশি বাজছে না, দাঁড়াও কটা বাজে একটু দেখে নিই। কারণ বিশ্বাস করবে বন্ধুরা আমি এত মানে পাঁচটা পাঁচটা তিন বেজে গেছে। এই যে দেখো,
তো এই যে দেখো পাঁচটা পাঁচটা চার বাজছে।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে পাঁচটা চার বেজে গেছে। এখন ছেলে আসবে, ছেলেকে পড়াতে বসাবো, কিছু খাবে, ফোন টোন ঘাটাঘাটি করবে, ফোন টোন দেখবে, তারপর খাবে। ওরও শরীরটা জানো তো ততটা ভালো নেই, গলা আমার মতো ভেঙে গেছে, শরীরে আরাম নেই। তারপর হচ্ছে গিয়ে ওরও মানে জ্বর জ্বর ভাব এসেছে, দেখা যাক কী হয়। তো যাই হোক, আজকে একটু ছোট ভিডিও দিলাম বন্ধুরা, তবু একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। একদমই যদি না দিই মনে হবে যে কি একটা হয়ে গেছে, একদমই মানে চ্যানেলটাকে একদম বসিয়ে ফেলেছি। আগে তাই মনে হতো রোজ, মানে এ কদিন থেকে দেখতেই পাচ্ছ সব জমিয়ে জমিয়ে জমে জমিয়ে পাহাড় হয়ে গেছে, মানে ভিডিওই দেওয়া হচ্ছে না। খুব ক্লান্ত লাগছে, কথা বলতে পারছি না। যাই হোক, চলো আজকের মতো আর ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে তো প্লিজ একটু লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর চলে আসবো পরবর্তী কোনো ভালো ব্লগ নিয়ে। তো আজকে জানি ভিডিওটা একদমই ভালো হয়নি, এত অসুস্থ, এখন ইচ্ছে করছে সব দায়িত্ব থেকে চলে যাই এরকম। তো যাই হোক, চলো আজকের মতো আর ভিডিওটাই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে কিছু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আগামীকালকে কোনো ভালো ব্লগের সাথে। চলো টাটা।